এটা বলেন।
আমার নাম হচ্ছে রুজিনা। আমার পারিবারিক একটু সমস্যা ছিল, তখন আমি ছিলাম ডাক্তারের কাছে, মেডিকেল নিয়ে গেছে আমার, কে নিয়ে গেছে সেও আমি বলতে পারি না। তখন পুলিশকে কে ফোন দিছে তাও আমি জানি না, আমি তো অসুস্থ। এখন পুলিশ গেছে, যাওয়ার পরে আমার মেডিকেলটা আনা হয়েছে, আনা হয়েছে পরে পুলিশ দিয়ে আমি রিক্সাদা আমার হাজব্যান্ডকে নিয়ে যেতেছে, আমার কাছে কোনো কিছু বলে না, আমি কোনো অভিযোগ থানায় দেই নাই। তারপর আমি
না, বিষয়টা তেমন হবে না, বিষয় ঠিক আছে, আমি যারা বলে দিচ্ছি আপনাকে।
আমার হাজব্যান্ডের সাথে পারিবারিক সমাজের সাথে পারিবারিক একটা সমস্যা হয়েছে, তারপরে পুলিশকে কে ফোন দিছে এটা আমি জানি না। তখন পুলিশ গেছে, গিয়া আমার হাজব্যান্ড থানায় নিয়ে এসেছে। থানায় নেওয়ার পরে আমার একটু জ্ঞান ফিরছে, তখন আমি থানায় আইছি। আসছি, আইয়ার পরে তখন তারা আমার কাছে কনস্টেবল টাকা চাইছে দুই লক্ষ টাকা। চাওয়ার পরে আমি তখন আবার আমরা দেখাইও নাই কিছু না আমার হাজব্যান্ডকে, আমি বাসায় চলে গেছি। চলে যাওয়ার পরে আমার একটা বাইক আছে, সে দিয়া আমি পঞ্চাশ হাজার টাকা পাঠাইছি। পঞ্চাশ হাজার টাকা পাঠাইছি, তারা বলছে রাত্রে আমাকে আমার হাজব্যান্ডকে ছেড়ে দিব। তখন আমি আবার আসছি, আসছি পরে তারা কয় আর তো পরে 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 তারা ছাড়ে নাই, ছাড়ে না পরে রাত্রে রাত্রে হয়েছে তারা আর কেউ দেখায় না। দশ দিন বড়া তারা আমার হাজব্যান্ডকে থানায় রেখেছে। রাখার পরে আমার হাজব্যান্ড ভিতরে ছিল, ভিতরে সে এই মিথ্যা মামলায় আমার হাজব্যান্ড এরপরে দশ দিন পরে এই মামলা দিয়ে চালান করা হয়েছে। চালান করা হয়েছে পরে এখন আমার চারটি সন্তান নিয়ে অনেক নিরুপায়,
আচ্ছা, একটু অফ করে আপনি জিজ্ঞেস করবেন।
আমার চারটি সন্তান নিয়ে নিরুপায়। এখন আমি এখন আমার চারটি গোপন একটা মামলা ছিল, তাহার পরে অভিযোগ কেউ আমার কাছে এই মামলার কোনো কিছু জানায় না।
ভাই, একটু অফ রাখেন। হ্যাঁ আপা।
জানানোর পরে এই মিথ্যা মামলা আমার হাজব্যান্ড ভিতরেই ছিল, তারপরে এই মামলায় এখন আমার হাজব্যান্ডকে গ্রেপ্তার করা হয়েছে।
পরে
গ্রেপ্তার
আচ্ছা, এই বিষয়টা একটু
আরেকটি মামলায় ঠিক আছে, বল আবার থেকে বল।
থানার পুলিশ আমার কাছে কাশেম
আপনি একটু এদিক চাপেন, না হলে পুরো ফেম আমার হাতে বিদায়।
বলেন। বলেন।
কাশিমপুর থানার পুলিশ আমার আমার স্বামী হাজতে ছিল, যেটা আমার স্বামীকে আবার গ্রেপ্তার করা হয়েছে।
আর দাঁড়ান না, রেডি হইলই।
আমার স্বামী ভিতরে ছিল
আগেই না।
হাজতে।
বললে বললে বলবেন, বললে বলবেন। আচ্ছা, আমি বলি
আমার স্বামী জেল হাজতে থাকার অবস্থায় বাহিরে একটা ডাকাতি হয়, ডাকাতি হয় এই মিথ্যা মামলায় আবার
আমার স্বামীকে,
এই ডাকাতি মামলায়।
আবার আমার স্বামীকে গ্রেপ্তার করা হয়।
হ্যাঁ বলেন।
আমার সংসারে পারিবারিক একটা ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পরে আমি অজ্ঞান হয়ে গেছি। তখন আমারে ডাক্তারের কাছে নিয়ে গেছে কে আমি জানি না। তখন আমার জ্ঞান ফিরছে, তখন আমাকে বাসায় আনে। বাসায় কে পুলিশকে ফোন দিছে আমি বলতে পারি না, বলতে পারি না। তখন আমার জ্ঞান হয়েছে, তখন আমার বাসায় আনছে, তখন আইসা দেখি পুলিশটা আমার হাজব্যান্ডকে নিয়ে যায়।
নিয়ে যাওয়ার পরে তখন থানায় নিয়েছে, তখন আমার গিয়ে উঠছে, তখন আমি থানায় গেছি। থানায় যাওয়ার পরে পুলিশ বলছে যাতে আপনার স্বামীর ছাড়তে পারি দুই লক্ষ টাকা দিতে হবে। এনি বলছে পরে আমি তখন আবার বাসায় এসে পড়ছি। আসার পরে তখন আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আবার গেছি। আবার যাওয়ার পরে পঞ্চাশ হাজার টাকা দিছি, ও বলছে আমার সন্ধ্যার সময় ছেড়ে দিবে আমার হাজব্যান্ডকে, তখন ছাড়ে না। তখন আবার আমি সন্ধ্যায় আসছি। সন্ধ্যায় আসার পরে তখনও আমার স্বামীকে ছাড়ে না। এক এভাবে আমার স্বামীকে দশ দিন জেলখানায় রাখিছি। রাখার পরে দশ দিন পরে বাহিরে কাশিমপুর থানায় একটা ডাকাতি হয়। ডাকাতি হওয়ার পরে এই মিথ্যা মামলায় অভিযোগ দিয়ে আমার স্বামীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা হয়। আমার স্বামীকে ভিতরে দশ দিন রাখার পরে টর্চারিং করেছে। রাখার পরে দশ দিনের দিন কোনো অভিযোগ
খালি নার্ভাস।
কোনো অভিযোগ না পাই তখন বাহিরে একটা ডাকাতি হয়। ডাকাতি হলে
এটা এটা এটা
আমার স্বামীকে দশ দিন থানায় রাখিছে। একটা আসামি চব্বিশ ঘন্টা কাশিমপুর থানায় রাখে, তারপরও এই থানায় দশ দিন রাখে। তখন আমি তারপরে টর্চারিং করেছে, তখন আমি টাকা দিই না জন্য
ব্যাস এই
সবাই শুনুক, আমারটা নিতে দেন, তারপর আপনারা নেন।
গাজীপুর পুলিশ কমিশনার কাছে এই।
পুলিশ কইলে রেডি।
আমি গাজীপুর পুলিশ কমিশনার কাছে আমি পুলিশগড় এ পক্ষে থেকে বিচার চাই।
পুলিশ
এই পুলিশে কাশিমপুর থানায় পুলিশ
পারে না, পারে না।
আবার বলেন।
আমি আমার স্বামীকে যে যেই পুলিশে নির্যাতন করেছে আমি কমিশনার কাছে সেই পুলিশগড় বিচার চাই।